নতুন বছরের প্রথম দিনই মন খারাপ হয়ে গেল কেন, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tishu's World. তো দেখো, ঘুম থেকে উঠেই দেখি আম্মুরা বাসায় চলে যাচ্ছে। যেহেতু গতকালকে আমরা সবাই একসাথে ছিলাম, 31st নাইটে সবাই একসাথে বারবিকিউ করছি, তো আজকে আম্মুরা বাসায় চলে যাব। তো আমি ঘুম থেকে উঠতে একটু লেট করছিলাম, পরে ওঠার পরে দেখি আম্মুরা চলে যাচ্ছে। যাই হোক, জীবন জীবনের মতো চলতে থাকবে। তারপরে আমি আমার কাজগুলো সিরিয়াল বাই সিরিয়াল করতে শুরু করি। মাসের এই প্রথম 15টা দিন আমার অনেক ব্যস্ততায় কাটে। আর তোমাদের সবাইকে তো বলছি, এই নতুন বছর শুধু নতুন নতুন সারপ্রাইজ পাবে, যার জন্য আমার অনেকবারই হচ্ছে একটু দৌড়াদৌড়ি করতে হবে, অনেক জায়গায় যেতে হবে, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাবো। তো উঠেই কিন্তু অনেকগুলো শ্যুট করে ফেলছি অলরেডি, কমফোর্টার, চাদর সব কিছুর। তার মধ্যে আবার এদিন লাইভ ছিল আমার রাতের বেলা। দেখো, এরপরে আলিশা কুটুকে নিয়ে আমরা দুষ্টুমি করতেছি এখানে। আলিশা কুটু হচ্ছে ফোনে দেখো উপরে থেকেই টিপতেছে। ও এমনিতেও ফোন দেখে না মাশাআল্লাহ, ওকে আমরা ফোন দেখার অভ্যাস করিও না। এই যে মাঝে মাঝে হাতে পেলে এমনিতেই লক করা অবস্থায় একটু ঘাটাঘাটি করে, কিছু করতে পারে কিনা চেষ্টা করে আর কি। কারণ বাচ্চাদেরকে ফোনের থেকে দূরে রাখাই অনেক ভালো। তবে হ্যাঁ, একদমই দেখে না সেটা না, মাঝে মাঝে অতিরিক্ত যখন ও জিদ করে, ধরো রাতের মধ্যে ঘুম থেকে উঠে যায়, তখন ও কোনো কিছুতে মানতে চায় না, অল্প একটু সময়ের জন্য ওকে দেওয়া হয়। বাট কখনোই তোমরা বাচ্চাকে ফোন দিবে না, সম্পূর্ণ অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ এটা কিন্তু ভালো অভ্যাস না, বাচ্চাদের চোখে সমস্যা হয়। তো এরপরে দেখো তোমাদের ভাইয়ার খাজানা ভর্তি পার্সেল চলে আসে। এত এত গাছ হচ্ছে অর্ডার দিছিল তোমাদের ভাইয়া, এত সুন্দর সুন্দর গাছ, আর আপু এত যত্ন করে গাছগুলোকে পাঠাইছে, প্রত্যেকটা গাছ একদম পারফেক্টলি আমাদের বাসায় চলে আসছে। সব গাছগুলো অনেক সুন্দর। গাছপ্রেমীরা বুঝবা যে আজকে তোমাদের ভাইয়ার দিনটা কেমন গেছে, কারণ এত এত গাছ সে উপহার পাইছে। আর দেখো পুরো ব্যান্ডেজ করে তারপর হচ্ছে গাছগুলোকে পাঠাইছে যাতে ভেঙে না যায়। এটা ছিল একটা মনস্টারা। আর এগুলোর কি কি নাম ভাই তোমাদের ভাইয়া ভালো জানে, আমি এত জানি না। আমিও গাছপ্রেমী, বাট তোমাদের ভাইয়া সব থেকে বেশি গাছ পছন্দ করে। আর এই বাক্সটার মধ্যে ছিল সব ছোট ছোট কুটু কুটু গাছ। এগুলো আমার এত পছন্দ হয়েছে, একটার চেয়ে একটা এত সুন্দর, এত কিউট। তো সবগুলোই কিন্তু খুবই সুন্দর করে প্যাকেজিং করে দিছিল আপু। তো সবগুলাই আমরা এখন ডেকোরেশন করার জন্য আনছি আমাদের বাসায়। আস্তে আস্তে কোনো আর্টিফিশিয়াল ফুল আমরা রাখবো না, সবগুলো রিয়েল প্ল্যান্ট দিয়ে সাজাবো। তো এই গাছটা সব থেকে ইউনিক ছিল, আর সবগুলো গাছে কিউট কিউট। তো আমি গাছের পেজটা মেনশন করে রাখবো, তোমরা কিন্তু চাইলে ইনডোর আউটডোর যে কোনো গাছ আপুদের থেকে নিতে পারো। তারপরে গাছের বিভিন্ন ধরনের টব, গাছের সার সব কিছু আপুদের পেজে অ্যাভেলেবেল থাকবে। তো আমি কিন্তু পেজটা মেনশন করে দিব ক্যাপশনে, তোমরা চাইলেই তাদের থেকে এরকম সুন্দর সুন্দর গাছ নিয়ে নিতে পারো। আর বাসায় বসে কিন্তু পেয়ে যাবা। তোমরা কিন্তু দেখছো যে আমার কোনো গাছে কিন্তু কোনো অসুবিধা হয় নাই। তারপর দেখো আমি মধুস পেজের পার্সেল অর্ডার করতেছিলাম, তো ওদের পেজে অফার চলতেছে, তাই আমি এত কিছু একসাথে অর্ডার দিছি। আমি অনেকগুলো শাড়ি অর্ডার করছি, তারপরে শাড়ির সাথে ব্লাউজগুলো হচ্ছে আপুকে দিয়ে মেক করে নিয়ে আসছি আমি। তারপরে এখানে ছিল কিছু জুয়েলারি, আমি সামনে অনেক সুন্দর সুন্দর কিছু লুক নিব, যার জন্য হচ্ছে আমার এগুলো আনা। তারপর কিউট কিউট কিছু ড্রেস আনছি বাবুর জন্য, কিছু হুডি আনছি, সেগুলো সবই তোমরা দেখতে পারবা। তো সেগুলাই বস্তা থেকে বের করতেছিলাম। আমি মধুস পেজে যখনই অর্ডার দিই এক বস্তায় কিন্তু অর্ডার দিই। যাই হোক, পার্সেল দেখতে দেখতে যারা এখনও আমার Tishu's World Facebook পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। এই মাসে কিন্তু পুরো মাসে শুধুমাত্র সারপ্রাইজ আর সারপ্রাইজ পাবা তোমরা, যেটা কখনো আশা করো নাই সেরকম কিছু সারপ্রাইজও তোমরা পাবা। আর এই যে দেখো কিউট কিউট জ্যাকেটগুলো অনেক সুন্দর না? প্রত্যেকটা হুডি প্রত্যেকটা জ্যাকেট একটা থেকে একটা সুন্দর ছিল ভাই। মধুস ফেসবুক পেজটা তোমরা কাইন্ডলি ভিজিট করবা, তাহলে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট তোমরা দেখতে পারবা। তারপর আমার সারাদিনের কাজবাজ শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসি, একসাথে সবাই খাওয়া দাওয়া করি। আর আগামীকালকে আমরা সবাই মিলে ঘুরতে যাব একটা স্পেশাল জায়গায়, আমাদের দাওয়াত আছে, সেখানে যাব। তো কোথায় যাব সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। আগামীকালকের ভ্লগগুলো চেক আউট করতে হবে তোমাদের। আল্লাহ হাফেজ।